একটা কাফেলা বিদেশ ভ্রমণের উদ্দেশ্যে অজানা অচেনা রাস্তা দিয়ে সফর করছিল। এমন সময় পথিমধ্যে তারা বিশাল বড় একটা সুড়ঙ্গ পেল, আর তাদের গন্তব্যে পৌঁছানোর জন্য ওই ঘন অন্ধকার সুড়ঙ্গের ভিতর দিয়েই তাদেরকে যেতে হবে, এছাড়া আর কোনো উপায় নাই। বলে রাখা ভালো, সেই সুড়ঙ্গের ভিতরে এতটাই বেশি অন্ধকার ছিল যে কোনো কিছুই দেখা যাচ্ছিল না। তো কাফেলার লোকেরা যখন নিরুপায় হয়ে সেই অন্ধকার সুড়ঙ্গের ভিতর দিয়ে সামনের দিকে এগিয়ে যাচ্ছে, তখন তারা বুঝতে পারল যে তারা যখন পা ফেলছে তাদের পায়ের নিচে ছোট ছোট কিছু পাথরের কঙ্কর পড়ছে। তখন ওই কাফেলার মধ্য থেকে কিছু কিছু লোক সোয়াবের নিয়তে পথ থেকে কষ্টদায়ক জিনিস ফেলে দেওয়ার উদ্দেশ্যে ওই পাথরের কঙ্করগুলো পকেটে ভরে নিল, যাতে এই সুড়ঙ্গের বাইরে সেগুলোকে ফেলে দিতে পারে। তো তাদের মধ্য থেকে কেউ কেউ অনেক বেশি কঙ্কর উঠালো, আবার কেউ কেউ দুই একটা উঠিয়ে এই সামনের দিকে হাঁটা ধরলো, আবার কেউ কেউ একটা পাথরের টুকরাও উঠালো না। তো তাদের কাফেলা যখন সেই অন্ধকার সুড়ঙ্গ